প্রশ্নে লেখা আছে কোন সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে ফলাফল হবে ষাট, তবে সংখ্যাটি কত? কোন সংখ্যার সংখ্যাটি আমরা জানি না, এমন কোন সংখ্যার বললে গণিতে তো আমরা ধরে নিই, মনে করি সংখ্যাটি এক্স। তাহলে মনে করি একটি সংখ্যাটি এক্স, প্রশ্নে বলছে কোন সংখ্যার ষাট পার্সেন্ট থেকে, তাহলে এক্স এর ষাট পার্সেন্ট বলতে বুঝি এক্স গুণ ষাট বাই একশো। তো কোন সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে এটা ষাট পার্সেন্ট, তাহলে লিখতে পারি ষাট এক্স বাই একশো বাই একশো লিখলাম এই, তা থেকে ষাট বিয়োগ করলে মাইনাস ষাট ইকুয়াল হবে হচ্ছে ষাট। এতটুকু তো বুঝি যে কোনো সংখ্যার ষাট পার্সেন্ট মানে ষাট এক্স বাই একশো, তা থেকে ষাট বিয়োগ করলে সংখ্যাটি হবে হচ্ছে ষাট। এই বা দিলাম এখানে, এই ষাট এক্স বাই একশোকে রেখে দিলাম এই ইকুয়াল এই ষাট মাইনাস ষাট ওপাশে গেলে প্লাস ষাট, এই বা দিলাম, এই এক্স রেখে দিলাম, ষাট আর ষাট যোগ করলে একশো বিশ, এই একশো ভাগ ছিল গুণ হয়ে যায়, আর এখানে ষাট গুণ ছিল ভাগ হয়ে যায়, শূন্য কেটে দেওয়া যায়, ছয় দুগুণি বারো, বারো আর একশো গুণ করলে অতএব দুইশো টাকা। অতএব যদি সেই সংখ্যাটি দুইশো হতো, সেই দুইশো সংখ্যাটি ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে ফলাফল হতে হচ্ছে ষাট, অতএব সংখ্যাটি হচ্ছে দুইশো।